তোমরা হাজার চেষ্টা করেও কিন্তু বডি বানাতে পারবে না যদি এই জিনিসটাকে ঠিক না করো। তো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করবো এমন একটা জিনিস নিয়ে যার জন্য কিন্তু অনেকেরই বডি হচ্ছে না, বডি আটকে আছে। তুমি ভালোভাবে রেস্ট করছো, ওয়ার্কআউট করছো, সব কিছু ঠিক আছে, কিন্তু তাও তোমাদের বডি হচ্ছে না। তার কারণ কি? তো চলো তার একটা ছোট্ট একটা কারণ আজকে আমরা জেনে নেবো, যেটা যদি তুমি ইমপ্রুভ করতে পারো তোমার কিন্তু দেখবে যে আগের থেকে বডিটা আরও বেটার কন্ডিশনে চলে আসবে। ওকে, যার জন্য কিন্তু অনেকেরই বডি আটকে আছে। আমিও যেটা আগে করতাম সেটা সেই ভুলগুলো তোমাদেরকে বলবো যে আমি কী কী ভুলগুলো করতাম আর সেটা সলভ করার পর আমার কী কী রেজাল্ট আমি পেয়েছি। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখো, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। আর আগেও ভালো থাকবে, আর ভালো না থাকলে টেনশন নেই, তোমাদের ভাই তো আছেই। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করব, যেটা আমার একটা ভাই আমাকে কমেন্ট করেছে। তো অনেকেই আমাকে কমেন্ট করছে, তো ভাই আমি তোমাদেরকে বলতে চাই অসুবিধা নেই, তোমাদের ভাই এখনও আছে বেঁচে। ওকে, তো সে আমাকে বলেছে দাদা আমার ডাইজেশনের প্রবলেম হচ্ছে। তো দেখো, তুমি যতই ভালোভাবে ওয়ার্কআউট করো, যতই ভালো রেস্ট করো, যতই ভালো ডায়েট নাও, তোমার বডিতে কোনো ইমপ্রুভ তুমি দেখতে পারবে না। তোমাকে যেটা করতে হবে, তোমাকে যেমন ডায়েটে ফোকাস করতে হবে, তেমন রেস্টে ফোকাস করতে হবে, তেমন ওয়ার্কআউটে ফোকাস করতে হবে। আর সবথেকে বড় যেই ভুলটা করে প্রত্যেকটা বেশিরভাগই ছেলে, সেটা হচ্ছে ডাইজেশন, যেটা আমাদের হজমটা হচ্ছে কি না, যে খাবারটা আমি খাচ্ছি, যে বডিতে আমার বডিতে যে নিউট্রিশনগুলো দিচ্ছি সেই নিউট্রিশনগুলো আমার বডিতে ঠিকঠাক পড়ছে কি না, সেখান থেকে আমার বডি নিউট্রিশন পাচ্ছে কি না, এটা কিন্তু আমরা কেউ ভেবে দেখি না বা এটা নিয়ে ভাবি না। আমরা ভাবছি যে খেয়ে নিচ্ছি বাস হয়ে যাচ্ছে, সকালবেলা ফ্লাশ করে সব বের হয়ে যাচ্ছে, বাস এমনি আমাদের বডি কিন্তু হয়ে যাবে। বাট সেটা না, আমাদের ফ্ল্যাশ আউট হয়ে বের হয়ে যাচ্ছে সেটা ঠিক আছে, বাট কিন্তু আমাদের যে প্রোটিন নিউট্রিশনগুলো বডির নেওয়া দরকার সেগুলো কি বডি নিতে পারছে? যার জন্য কিন্তু আমরা কোনো কিছু স্টেপ করি না, যে হচ্ছেই তো এইভাবেই ছেড়ে দিই, আর আমাদের কিন্তু বডিতে গ্রোথ হয় না। তো বেশিরভাগ ছেলেদেরই উল্টাপাল্টা লাইফস্টাইলের জন্য কিন্তু আমি দেখেছি, বা অনেক কারণের জন্য, অনেক উল্টাপাল্টা খাবার খাওয়ার জন্য কিন্তু তাদের ডাইজেশনের প্রবলেম হয়। তারা যতই খাবার খায় না কেন জাস্ট হজম ঠিকঠাক হতে পারে না, বা সেখান থেকে হজম হলো সেখান থেকে বডি নিউট্রিশন নিতে পারে না। তো আমাদের হজম শক্তি বেটার করার জন্য কী কী করতে হবে আমি তোমাদেরকে সিম্পল কয়েকটা টিপস আজকে বলে দেবো, যেগুলো আমিও ভুল করতাম, সেগুলো আমিও নিজে সংশোধন করেছি। কারণ একটা জিনিস নিয়ে তুমি যখন দীর্ঘদিন ধরে যে জিনিসটা করবে সেটা কিন্তু ধীরে ধীরে একটা টাইমে তোমার কাছে নলেজ না থাকলেও তুমি ওই ব্যাপারে কিন্তু নলেজ পেয়ে যাবে। তো আমিও অনেক দিন ধরে এগুলো ভুল করতাম, ধীরে ধীরে করতে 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 কিন্তু আমি এক জায়গায় এসে ঠেকেছি। এখন কিন্তু আমার ডাইজেশনে অনেকটা ইমপ্রুভ হয়েছে, আর যেখান থেকে কিন্তু আমি বুঝতে পেরেছি যে ডাইজেশন ইমপ্রুভ করাটা কতটা দরকার। আর তোমরাও যারা যাদের ডাইজেশনের প্রবলেম আছে তারা অবশ্যই ভিডিওটাকে দেখো লাস্ট অবধি, তাহলে তোমরা কিন্তু সলভ করতে পারবা এবং ভালো একটা ফিজিক্স কিন্তু তোমরা অ্যাচিভ করতে পারবা। তো সবার ফার্স্ট তোমাদেরকে যেটা করতে হবে, আমি ছোট্ট একটা রুটিন তোমাদেরকে বলে দিতে চাই। সারাদিনে তোমরা কী করবে, তোমাদের ঘুম থেকে উঠে যাদের ডাইজেশনের প্রবলেম আছে তারা হচ্ছে সকালবেলা ফার্স্ট মর্নিংয়ে ঘুম থেকে উঠে বাসি মুখে, মানে ঘুম থেকে উঠলে জাস্ট 1 থেকে 2 গ্লাস উষ্ণ হালকা গরম জল খেয়ে নেবা। এতে তোমাদের পেট পুরোভাবে পরিষ্কার হয়ে যাবে। সারাদিন তোমরা যেটাই খাবে না কেন সেটা কিন্তু তোমরা হজম করতে খুব ভালো পারবা, ঠিক আছে? তোমাদের পেটে কিন্তু হজম খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো সকালবেলা কিন্তু আমাদের 2 গ্লাস উষ্ণ গরম জল বা 1 গ্লাস, আমি তো 1 গ্লাস খাই, তোমরা চাইলে 2 গ্লাসও খেতে পারো, জল খাওয়া অনেক ভালো। তো উষ্ণ গরম জল 1 গ্লাস কিন্তু অবশ্যই খেয়ে নেবে। তারপরে দেখবে তুমি যখন এটা প্রত্যেক দিন খাবে, তোমার দেখবে যে অনেকের কিন্তু বাথরুমের সমস্যা আছে, ঠিকঠাক বাথরুম হতে চায় না, বা কখনো এই টাইমে কখনো ওই টাইমে। তো তুমি যদি প্রত্যেক দিন কন্টিনিউ এটা 7 দিন ফলো করে দেখো, দেখবা যে তুমি যখনই গরম জলটাকে খাবে তার কিছুক্ষণ পর 10-15 মিনিটের মধ্যে কিন্তু তোমাকে বাথরুমে যেতে হবে। তো এই জিনিসটা খুবই ভালো, সকালবেলা পেট পরিষ্কার হয়ে গেলে কিন্তু সারাদিনের খাবার তুমি ডাইজেস্ট করতে পারবা। তো তুমি 4-5 দিন করে দেখো, অবশ্যই কিন্তু তোমার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে, বাথরুমে যদি প্রবলেম হয়ে থাকে। তো সবার ফার্স্ট আমাদের কিন্তু এই রুটিনটা চলে গেল। তো ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে যে টিপসটা দিতে চাই সেই টিপসটা অনেক কাজে লাগবে তোমাদের। এটা কিন্তু অনেকেই, বেশিরভাগ লোক এই ভুলটাই করে, যার জন্য কিন্তু তাদের খাবার ডাইজেস্ট হতে প্রবলেম হয়। সেটা হচ্ছে কি, যখনই আমরা কোনো একটা হেভি মিল নিচ্ছি বা যখনই কিছু খাই, আমরা খাবার খেয়ে কিন্তু সঙ্গে সঙ্গে জল খেয়ে নিই। তো এটা একদমই করা যাবে না। তুমি যখন যে কোনো একটা খাবার খাচ্ছ, আমি সামান্য লাঞ্চের কথাই বলছি, তোমরা যখন দুপুরের খাবার খাচ্ছ তখন কি করছো, যখন আমরা ভাত খাচ্ছি, ভাত যখন খাচ্ছি তখন তো একটু জল খাই, বাট তারপরে যখন ভাত খাওয়া কমপ্লিট তখন কিন্তু আমরা পেট ভরে জল খেয়ে নিই। তো এটা একদমই করা যাবে না। তোমরা যখন হেভি কোনো একটা মিল নেবে তার 15 থেকে 20 মিনিট আগে তোমরা জল খেয়ে নেবে, তোমার যতটা জল খাওয়ার তার 15 মানে জল খাওয়ার তুমি যখন খাবারটা খাবে তার 15 মিনিট আগে জল খেয়ে নিলা, তারপরে কিন্তু তুমি সেই খাবারটা খেতে যাও। যখন খাবে খাবারটা, খাবারটার খাওয়ার পরে মিনিমাম জাস্ট গলাটাকে ভেজানোর জন্য 1-2 ঢোক জল তুমি খেয়ে নিতে পারো। তারপরে কিন্তু তুমি কোনো জল খাবে না, ওকে। তার মিনিমাম আধা ঘন্টা পরে বা 20 মিনিট পরে, খাবারটা খাবার আধা ঘন্টা বা 20 মিনিট পরে তুমি কিন্তু জল খেতে পারবা। এতে করে কিন্তু আমাদের হজম শক্তি আরও বৃদ্ধি পাবে, ওকে। আর তারপরে যেটা কি করো, আমি অনেকের দেখেছি বাট আমি নিজেও করি, সেই জন্য তোমাদেরকে বলতে পারছি, খেতাম, খেয়ে নিয়ে সঙ্গে সঙ্গে বসে পড়তাম, শুয়ে পড়তাম, বাট এটা কখনই করবে না। যখনই তোমরা কোনো একটা হেভি মিল নিচ্ছ, হেভি মিল নেওয়ার পরে 5 থেকে 10 মিনিট মিনিমাম হাঁটাহাঁটি করো বা বজ্রাসন তোমরা কিন্তু এক্সারসাইজটা করতে পারো। যদি সেটা না চাও, আরামসে বাড়িতে বা বাইরে একটু হাঁটাহাঁটি করো, দেখবে এতে তোমাদের ডাইজেস্টিং অনেক ইমপ্রুভ হবে। তোমরা কিন্তু ডাইজেশন পাওয়ারটা ভিতর থেকে অনেক ইমপ্রুভ হবে এবং তোমার খাবার হজম করতে অনেক সাহায্য করবে। বারবার একটা কথা বলেছি, খাবার যতক্ষণ তোমার বডি হজম করতে না পারবে সেখান থেকে তোমার বডি কখনো নিউট্রিশন প্রোটিন নিতে পারবে না, যার ফলে কিন্তু তোমার বডি কখনো ইমপ্রুভ করবে না, তুমি হাজার ভালো প্রোটিন খাও না কেন। মানে আর একটা ভুল যেটা করে অনেক ছেলেপেলে আমি দেখেছি, তারা ভাবে বেশি বেশি খাবার খেলে বেশি বডি হবে, বেশি প্রোটিন নিলে বেশি প্রোটিন আমাদের মানে বডিতে মাসেল গ্রো হবে। তো সেটা একদমই ভুল ভাই। তোমার বডিতে পর্যাপ্ত পরিমাণে একটা প্রোটিন হলেই ঠিক আছে। একটা বালতিতে তুমি যখন জল ভরবা, দেখবে যে বালতিতে জলটা ভরতে ভরতে যখন জলটা ভরে যাবে তখন বাদ বাকি তুমি যতই জল ঢালো না কেন সেই জলটা কিন্তু পড়ে যাবে, সেই বালতিতে কিন্তু স্টপ হয়ে থাকবে না, মানে স্টক হয়ে থাকবে না। তো সেক্ষেত্রে আমাদের বডিও সেম একই রকম থাকে। আমরা যদি বেশি প্রোটিন দিই তাহলে কিন্তু আমাদের বডিতে যতখানি দরকার ততখানি বডি রাখে, বাদ বাকি কিন্তু ফ্লাশ আউট করে বের করে দেয়। তো বেশি খাবার দিলেই তোমার বডিতে যে বেশি ভালো ইমপ্রুভ হবে সেটা একদমই না। তোমাকে নিয়ম মেনে করে যতখানি ক্যালোরি তোমার দরকার ততখানি ক্যালোরি রাখতে হবে এবং খাবারের মধ্যে তোমাকে কিছু কিছু জিনিস চেঞ্জ করতে হবে। যেমন খাবার হজম করা, যেমন খাবার আমাদের মাসেল গেইন করতে যেমন প্রোটিনের দরকার হয়, খাবারটাকে হজম করতে কিন্তু আমাদের ফাইবারের প্রয়োজন হয়। তো ফাইবার আমরা কোথা থেকে পারবো? যেমন শশা রাখতে পারো, স্যালাড রাখবা। আমি যেমন খাওয়ার সময় তোমরা দেখে থাকবে আমার খাবারে আমি কিন্তু স্যালাডটা অবশ্যই রাখি, যেখানে আমি শশা রাখি, গাজর রাখি, টমেটো রাখি। তো তোমরা এগুলোর মধ্যে যে কোনো দুটো জিনিস অবশ্যই রাখতে পারো প্রত্যেকটা হেভি মিল নেওয়ার সময়। এতে তোমরা কিন্তু ফাইবার পেয়ে যাবে, যেটা থেকে কিন্তু তোমাদের খাবার হজম করতে অনেক হেল্প করবে। তো আমি তোমাদেরকে এটাই বলবো যে খাবার খাবার সময় অবশ্যই তোমরা একটা ভালো স্যালাড রাখো, যেটা থেকে কিন্তু তোমরা ফাইবার পাবে আর যেটা থেকে কিন্তু তোমাদের খাবার ইমপ্রুভ হতে অনেক হেল্প করবে। তাহলে তোমাদেরকে কী কী নিয়ম বললাম, সকালবেলা একটা সবার ফার্স্ট যেটা হচ্ছে হালকা উষ্ণ গরম জল খেতে চাও খেতে পারো। যারা ফ্যাট লস করতে চাও তারা সেটাতে একটু হালকা লেবু দিতে পারো, লেবু জলও খেতে পারো। ওকে, তারপরে যেটা নেক্সট আমি যেটা বললাম সেটা হচ্ছে খাবার যে কোনো একটা হেভি মিল নেওয়ার আগে 20 মিনিট আগে জল খেয়ে নেবা এবং তারপরে যখন তুমি জল খাবা সেই খাবারটা কমপ্লিট করার পর মিনিমাম 10 থেকে 15 মিনিট হাঁটাহাঁটি করো, তারপরে তুমি গিয়ে জল খাও এবং খাবার খেয়ে সঙ্গে সঙ্গে বসে পড়বে না। আর খাবারের মধ্যে অবশ্যই ফাইবার জাতীয় কিছু রাখবে। ওকে, এইসব জিনিস খাবে আর অতিরিক্ত মাত্রায় খাবার খাবে না। এবার তোমরা নিজের ক্যালোরিটাকে বের করবে যে আমার কোন খাবারে কত ক্যালোরি থাকে। আর একটা জিনিস যেটা সবথেকে বড় ভুল করো তোমরা, সেটা হচ্ছে আমিও করতাম, যেটা পেতাম সেটাই খেয়ে নিতাম, কোনো কিছু ক্যালকুলেট করে খেতাম না যে এটাতে কত ক্যালোরি আছে, এটাতে কত প্রোটিন পাবো, এখান থেকে কত কার্ব পাবো। তো এইসব জিনিস ক্যালকুলেট করে খাও ভাই, আশা করি অনেক পরিমাণে তোমরা রেজাল্ট পাবে যদি আমার কথাটা তোমরা শোনো। তো আমিও এখন ক্যালকুলেট করে খাই। তো তোমাদের ক্যালকুলেটার না থাকলে তোমরা গুগল থেকেও সার্চ করে দেখতে পারো। এখন অনেক অ্যাপস বেরিয়েছে, তুমি খাবারটার যা ছবি তুলে স্ক্যান করে নিলে সেখানে তোমাকে বলে দেবে যে এর মধ্যে কতখানি কী আছে। আর তোমরা যদি নিজের ক্যালোরিটাকে বের করতে চাও তাহলে গুগলে TDE something এরকম একটা ক্যালকুলেটার আছে, যেখান থেকে কিন্তু তোমরা তোমাদের ডেলি কী করছো, কতখানি বডি ওয়েট, কী কী করো, জাস্ট ওটা তুমি বলে দিলেই এজ সব কিছু তোমার কিন্তু একটা ক্যালোরি বের করে দেবে। এবার তোমরা যে যার মতন যদি ফ্যাট লস করতে চাও তাহলে ক্যালোরি ডিফিসিট মানে তোমার যেই ক্যালোরিটা তোমার বেরোচ্ছে সারাদিনে তার থেকে মিনিমাম 300-400 ক্যালোরি যদি কম খাও তাহলে দেখবে তোমার ফ্যাট লস শুরু হবে। এবার তুমি যদি তার থেকে তোমার যে ক্যালোরিটা সারাদিনের বেরোবে সেটা থেকে যদি বেশি পরিমাণে ক্যালোরি খাও 300-400, তাহলে কিন্তু তোমার কিন্তু ওয়েট গেন মাসেল গেন হওয়া শুরু করবে। তো এটাই তোমাদেরকে বলতে যাচ্ছি যে তোমাদেরকে প্রত্যেকটা জিনিসে ওয়ার্কআউট, নিজের বডি বানাতে গেলে প্রত্যেকটা জিনিসে ঠিকভাবে ফোকাস নিয়ে সব জিনিসের উপর লক্ষ্য রাখতে হবে। যেমন রেস্ট, তেমন ডায়েট, তেমন ওয়ার্কআউট, তেমন আমাদের যে আমরা নিউট্রিশনগুলো বডিতে দিচ্ছি সেক্ষেত্রে কিন্তু আমাদের ডাইজেশন হচ্ছে কি না। আরেকটা জিনিস দেখবে যারা প্রোটিন সাপ্লিমেন্ট নেয় তাদের কিন্তু দেখবে যে ডাইজেশনে বেশি অত কিছু প্রবলেম হয় না, তার কারণ তার সাপ্লিমেন্টের মধ্যে অনেক কিছু জিনিসপত্র থাকে যার জন্য কিন্তু আমাদের ডাইজেশন হতে হেল্প হয়। আর যেগুলো কিন্তু আমাদের নর্মাল খাবারে সেই জিনিসগুলো থাকে না, যাতে আমাদের হজম শক্তিটা বাড়ে। তো এটাই হচ্ছে ব্যাপার, যারা প্রোটিন সাপ্লিমেন্ট নেয় তাদের কিন্তু খুব তাড়াতাড়ি বডি হয়, কারণ তাদের জিনিসটা প্রোটিনটাকে আমাদের বডি খুব তাড়াতাড়ি ডাইজেস্ট করতে পারে, মানে সাপ্লিমেন্টের কথা বলছি। আর আমরা ন্যাচারাল যেগুলো খাবার থেকে নিচ্ছি সেগুলো খাবার থেকে কিন্তু অতটা পরিমাণে ডাইজেশন আমাদের বডি করতে পারে না। হয়তো দেখবে যে একটা যদি মনে করো যে 100 গ্রাম চিকেনে যদি 20 গ্রাম 22 গ্রাম মনে করো যে প্রোটিন থাকে, সেখান থেকে হয়তো আমাদের বডি দেখবে যে 15 গ্রামের মতন প্রোটিন অ্যাবজর্ব করতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এটাই তোমাদেরকে বলতে চাইলাম, আশা করি তোমরা বুঝতে পারছো যে আমাদেরকে কোন কোন বিষয়ে ফোকাস করতে হবে বডি বানাতে গেলে। তো এরকমই ফিটনেস টিপস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে দেখো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you, bye bye. R please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের কী টপিকে ভিডিও লাগবে অবশ্যই জানিও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো। Bye bye.